আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমরা আজকের করব ক্লাস টেনের গণিত প্রকাশ নিজে করি ফিফটিন পয়েন্ট টু। দেখো নিজে করি ফিফটিন পয়েন্ট টু এক দুই তিনটে প্রমাণ করতে হবে আমাদের। পৃষ্ঠা নম্বর কত? পৃষ্ঠা নম্বর দুশো তেরো। ভিডিওটি দেখার সময় অবশ্যই ক্লাসের এই গণিত বইটি হাতের কাছে রাখবে, তাতে ভিডিওটি দেখার সুবিধা হবে এবং ভিডিওটি স্কিপ না করে একটানা যদি দেখতে থাকো অবশ্যই ভিডিওগুলি ভালো লাগবে। তাহলে প্রথমেই দেখো একের দাগে কি আছে, প্রমাণ করি যে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক দুটির অন্তর্ভুক্ত কোণকে ওই বিন্দু এবং কেন্দ্রের সংযোজক সরলরেখাংশ সমদ্বিখণ্ডিত করে। এটা তুলে নিয়েছি। এবার দেখো কি বলেছে যেটা, সেটা একটু অঙ্কন করে নিয়ে এসো। জ্যামিতিতে অঙ্কন না করলে প্রমাণগুলো ঠিকমতো হয় না। এই একটি বৃত্ত, কোনো নাম এখানে দেয়নি, বলেছে কি না বৃত্তটির বহিস্থ একটি বিন্দু, বৃত্তটি ধরো বহিস্থ একটি বিন্দু, এটা ধরো একটি বহিস্থ বিন্দু, এইটা এখান থেকে একটা ধরো সরলরেখা ওই বহিস্থ বিন্দু পর্যন্ত টেনে দিলাম। তাহলে ও কেন্দ্রীয় বৃত্ত বহিস্থ একটি বিন্দু ধরো পি, এবং পি বিন্দু থেকে দুটি স্পর্শক অঙ্কন করা হয়েছে। পি বিন্দু থেকে দুটি স্পর্শক অঙ্কন করা হয়েছে, স্পর্শক অঙ্কন করেছি। এবার স্পর্শক দুটি ধরি হচ্ছে এ বিন্দু আর বি বিন্দুতে স্পর্শ করেছে, বি বিন্দুতে স্পর্শ করেছে। এবার দেখো, এবার যেটা বলেছে তাহলে প্রমাণ করে যে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক দুটির অন্তর্ভুক্ত কোণকে ও বিন্দু কোণকে ও বিন্দু কেন্দ্রের সংযোজক সরলরেখা সমদ্বিখণ্ডিত করে। তাহলে প্রদত্ত প্রদত্ত কি বলেছে না ও কেন্দ্রীয় বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু বহিস্থ বিন্দু পি P O এর সংযোজক রেখাংশ ওপি, বৃত্তের স্পর্শক দুটি হলো বৃত্তের স্পর্শক দুটি হলো এপি আর বিপি, এপি আর বিপি। প্রমাণ করতে হবে প্রমাণ করতে হবে কোণ বিপিও সমান কোণ এপিও। বোঝা গেল? তাহলে এবার প্রমাণ করতে হলে আমাদের একটু অঙ্কন করে নিতে হবে। তাহলে অঙ্কন, অঙ্কনে কি ও এ এবং ও বি যুক্ত করলাম, এটা যুক্ত করলাম আর ও বিও যুক্ত করলাম। তাহলে দেখো ও এ যুক্ত করলাম যুক্ত করলাম এবং ও বি যুক্ত করলাম। এবার দেখো এই দুটো ত্রিভুজকে, এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা দুটো ত্রিভুজ হয়েছে। দুটো ত্রিভুজকে যদি আমরা সর্বসম দেখাতে পারি তাহলে এই কোণটা সমান এই কোণটা বলতে পারবো। তখন বলতে পারবো ওপি দ্বারা এই কোণটা এ পি বি কোণ সমদ্বিখণ্ডিত, এ পি বি কোণ সমদ্বিখণ্ডিত। তাহলে দেখো প্রমাণ, প্রমাণে আমরা কি বলবো না ত্রিভুজ বিপিও এবং ত্রিভুজ এপিওর মধ্যে ওবি সমান ও এ, যেহেতু একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ।
ওবি এ ওপি সাধারণ বাহু, ওপি সাধারণ বাহু, কোণ ও বিপি সমান কোণ ও এপি, যেহেতু ওবি লম্ব বিপি এবং ও এ লম্ব এপি। তাহলে দেখো দুটো বাহু আর একটা কোণ আমরা সমান দেখিয়েছি, মানে ত্রিভুজ দুটো সর্বসম বলতে পারবো। তাহলে অতএব ত্রিভুজ বিপিও সর্বসম ত্রিভুজ এপিও সাইড অ্যাঙ্গেল সাইড অনুসারে। তাহলে অতএব কোণ বিপিও সমান কোণ এপিও, অর্থাৎ অতএব ওপি ওপি দ্বারা কোণ এপিবি সমদ্বিখণ্ডিত, সমদ্বিখণ্ডিত, এটা প্রমাণিত। তারপরে দুইয়ের দাগটা কি আছে দেখো, প্রমাণ করে যে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক দুটির অন্তর্ভুক্ত কোণের অন্তঃসন্ধিখণ্ডক কেন্দ্রগামী। এবার দুইয়ের দাগটি দেখো, প্রমাণ করে যে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক দুটির অন্তর্ভুক্ত কোণের অন্তর্দ্বিখণ্ডক কেন্দ্রগামী। অর্থাৎ দেখো ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু এ, এ থেকে এ কিউ স্পর্শক এবং এ পি স্পর্শক অঙ্কন করা হয়েছে। প্রমাণ করতে হবে এওটি কেন্দ্রগামী, এও রেখাটি রেখাংশটি কেন্দ্রগামী। তাহলে দেখো প্রদত্ত কি বলেছে, প্রদত্ত ও কেন্দ্রীয় বৃত্তের এ কিউ ও এপি স্পর্শক দুটি বহিস্থ বিন্দু এ থেকে অঙ্কিত। অঙ্কিত। প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে এ ও রেখাংশটি কেন্দ্রগামী, এ ও রেখাংশটি কেন্দ্রগামী। এবার দেখো একটু অঙ্কন করে নিয়ে এসো। অঙ্কন করে নিলাম, তাহলে অঙ্কন অঙ্কন ওপি এবং ও কিউ যুক্ত করলাম, যুক্ত করলাম। দেখো এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা সর্বসম দেখাতে পারলে এই কোণটা সমান এই কোণটা এবং এই কোণটা সমান এই কোণটা দেখাতে পারলে আমরা বলে দিতে পারবো যে এও হচ্ছে কেন্দ্রগামী। তাহলে প্রমাণ, ত্রিভুজ ও এ কিউ এবং ত্রিভুজ ও এ পি এর মধ্যে ও কিউ সমান ও পি একই বৃত্তের ব্যাসার্ধ। একই রকম প্রমাণ হবে কিন্তু তফাৎ হবে না এখানে। ও এ সাধারণ বাহু। এবার দেখো এই কোণটাও এ কোণটা সমান এ কোণটা দেখাতে পারো, অথবা এ বাহুটা সমান এ বাহুটা, কারণ বহিস্থ বিন্দু থেকে একই বৃত্তের স্পর্শকদ্বয় সমান হয়।
কোণ ও কিউ এ সমান কোণ ও পি এ সমান কত? নব্বই ডিগ্রি। যেহেতু ও কিউ লম্ব কিউ এ আর ও পি লম্ব পি এ, তাহলে দেখো অতএব ত্রিভুজ ও এ কিউ সর্বসম ত্রিভুজ O A P S A S অনুসারে, অতএব কোণ কিউ ও এ সমান কোণ পি ও এ, আবার কোণ কিউ এ ও সমান কোণ পি এ ও। তাহলে দেখো আমরা দেখালাম এই কোণটা সমান এই কোণটা, এই কোণটা সমান এই কোণটা দেখালাম এই দুটো ত্রিভুজের মধ্যে। তাহলে আমরা কি বলতে পারি না, অতএব এ ও রেখাংশটি রেখাংশটি কেন্দ্রবিন্দুগামী, কেন্দ্রবিন্দুগামী প্রমাণিত। আশা করি বুঝতে পারলে। এবার তিনের দাগের জ্যামিতিটি দেখো, প্রমাণ করি যে বৃত্তের উপস্থিত দুটি বিন্দুতে অঙ্কিত স্পর্শক দুটি যদি পরস্পরকে ছেদ করে তাহলে ছেদ বিন্দু থেকে স্পর্শ বিন্দু পর্যন্ত অঙ্কিত সরলরেখাংশ দ্বয়ের দৈর্ঘ্য সমান হবে। তাহলে দেখো আমরা তুলে নিয়েছি এবং ছবিটি এঁকে নিয়েছি। কি বলেছে প্রদত্ত, কি বলেছে? ও কেন্দ্রীয় বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের উপরিস্থ এ এবং বি বিন্দুতে সরল রেখাংশ যথাক্রমে বিপি এবং এপি পি বিন্দুতে ছেদ করেছে, পি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে বিপি সমান এপি এর দৈর্ঘ্য, এপি এর দৈর্ঘ্য। এবার দেখো একটু অঙ্কন করতে হবে। এপি অঙ্কন, ও এ, ও বি, ও পি যুক্ত করলাম, যুক্ত করলাম। তাহলে দেখো ও এ যুক্ত করলাম, যুক্ত করে দিলাম। এবারে দেখো প্রমাণ। তাহলে এই ত্রিভুজটা এই ত্রিভুজটা সর্বসম দেখালে আমরা বলে দিতে পারবো এ বাহুটা সমান এ বাহুটা। তাহলে প্রমাণ, ত্রিভুজ বিপিও এবং ত্রিভুজ এপিও এর মধ্যে ও এর মধ্যে ও এ সমান ও বি একই বৃত্তের ব্যাসার্ধ, কোণ ও এ পি সমান কোণ ও বি এ পি সমান কত? নব্বই ডিগ্রি। যেহেতু ও বি লম্ব বিপি আর ও এ লম্ব এপি এবং ও পি সাধারণ বাহু, তাহলে দুটো বাহু একটা কোণ দেখিয়ে দিয়েছি আমরা, তাহলে বলতে পারবো ত্রিভুজ দুটি সর্বসম। তাহলে অতএব ত্রিভুজ বিপিও মানে এই ত্রিভুজটা, এইটা এইটা সর্বসম ত্রিভুজ, এই যে এপিও মানে এই ত্রিভুজটা A P O S A S অনুসারে। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি না, অতএব বিপি সমান এপি, বিপি সমান এপি প্রমাণিত। আশা করি প্রমাণগুলি তোমরা বুঝতে পারলে, এবং বুঝতে যদি পেরে থাকো এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবে, তাতে বন্ধুরাও উপকৃত হবে, এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।